আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ভাব সম্প্রসারণ। জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। মূল ভাব, কর্মের দ্বারাই মানুষ পৃথিবীর বুকে সম্মান ও প্রতিষ্ঠা পায়। কোনো মানুষের জন্ম যে বংশে হোক না কেন, কাজেই তার পরিচয় নির্ধারণ করে। সম্প্রসারিত ভাব, প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানুষকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। তখন পিছনে পড়ে থাকে তার ভালো মন্দ সব ধরনের কাজ। কাজ ভালো হলে বহুকাল যাবৎ মানুষ তা মনে রাখে, আর কাজ খারাপ হলে যুগ যুগ ধরে সকলে তার নিন্দা করে। বংশমর্যাদার ওপরে এসব সুনাম বা দুর্নাম নির্ভর করে না। বংশ কেউ একজন সুনাম করলে সেই বংশের মর্যাদা বাড়ে, তবে তার অর্থ এই নয় যে এই মর্যাদা চিরস্থায়ী। কেননা একই বংশের কোনো কুলাঙ্গার জন্ম নিলে সেই মর্যাদা ভুলুণ্ঠিত হতে পারে। আবার অনেকে খুব সাধারণ পরিবারে জন্ম নিয়েও নিজ নিজ কৃতিত্বের জন্য পৃথিবী অমর হয়েছেন। উদাহরণ হিসাবে বলা যায়, রোকেয়া সাখাওয়াত হোসেন জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছেন। আবার কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছেন দরিদ্র পরিবারে। এই দুজন ব্যক্তি বংশের পরিচয়ে নয়, বরং কর্ম দ্বারা মানুষের কাছে পরিচিত হয়েছেন। মন্তব্য: মানুষের পরিচয় কখনো তার বংশ বা পরিবারের মর্যাদা অমর্যাদার উপর নির্ভর করে না, নির্ভর করে তার নিজ নিজ কর্ম ও সুকৃতির উপর। বিজ্ঞান, সাহিত্য, শিল্প, মানবসেবা, পছন্দ সহ যে কোনো ক্ষেত্রে মানুষ নিজেকে উৎসর্গ করে অমর হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।